সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাকে ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। সেই ডাকে ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাকে সাড়া দেয় চেতনা। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাকে বিপ্লবী কোরআনে, মীর তোর ঘন্টা যে জালিমে। সেই ডাক বিপ্লবী কোরআনে, মীর তোর ঘন্টা যে জালিমের। দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেরে মজলুম, দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেরে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়, মুক্তির দিশা তারা পেতে চায়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক সুমহান আল্লাহ, তার পথে ডাকি শুধু বারে বার, সেই ডাক শুধু সেই ডাক সুবহান আল্লাহ, তার পথে ডাকি শুধু বারে বার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডেকে আয়। আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।